বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় মঞ্চ ২০২৬ বিশ্বকাপের আর মাত্র ৬ মাস বাকি। উত্তেজনা দিন দিন চরমে পৌঁছাচ্ছে। আর ঠিক এই সময় সামনে এলো এমন এক ভবিষ্যৎবাণী, যা ইতিমধ্যেই ফুটবল দুনিয়ায় তোলপাড় ফেলে দিয়েছে। ৪৮ দলের এই বিশাল বিশ্বকাপের মূল পর্বে ইতোমধ্যেই জায়গা নিশ্চিত করেছে ৪২টি দল। বাকি মাত্র ছটি দল আসবে আগামী মার্চ মাসের হাই ভোল্টেজ প্লে অফ লড়াই থেকে। কিন্তু দলগুলো পুরোপুরি চূড়ান্ত হওয়ার আগেই সম্পন্ন হয়ে গেছে বিশ্বকাপের ড্র। আর সেই ড্রয়ের রেশ কাটতে না কাটতেই ফুটবল পরিসংখ্যান ভিত্তিক বিশ্বখ্যাত সংস্থা Opta প্রকাশ করেছে ২০২৬ বিশ্বকাপ জয়ের সম্ভাবনার চাঞ্চল্যকর বিশ্লেষণ। অপটার শক্তিশালী সুপার কম্পিউটার সাম্প্রতিক ফর্ম, পারফরম্যান্স গ্রাফ, দলগত শক্তি, খেলোয়াড়দের প্রভাব এবং ঐতিহাসিক রেকর্ড সবকিছু একত্রে বিশ্লেষণ করে হিসাব কষেছে কোন দল সবচেয়ে বেশি সম্ভাবনা নিয়ে বিশ্বকাপ ট্রফি উঁচিয়ে ধরতে পারে। আর সেই তালিকার শীর্ষে যে নামটি উঠে এসেছে, সেটি অনেকের কাছে চমক হলেও পরিসংখ্যান বলছে ভিন্ন কথা। ১৭% জয়ের সম্ভাবনা নিয়ে ২০২৬ বিশ্বকাপের সবচেয়ে বড় ফেভারিট ইউরো চ্যাম্পিয়ন স্পেন। গত বছর ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ জয়, তার ওপর টানা ৩১ ম্যাচ অপরাজিত থাকার দুর্দান্ত রেকর্ড, তরুণ ও গতিময় স্কোয়াড আর আধুনিক ট্যাকটিক্স সব মিলিয়ে স্পেনকে সুপার কম্পিউটার ১ নম্বর ফেভারিট হিসাবে বেছে নিয়েছে। ঠিক তার পরেই রয়েছে কিলিয়ান এমবাপ্পের ফ্রান্স, যাদের বিশ্বকাপ জয়ের সম্ভাবনা ধরা হয়েছে ১৪.১%। বর্তমান সময়ের অন্যতম সেরা ফুটবলার এমবাপ্পে, তার সঙ্গে ওসমান দেমবেলে, শক্তপোক্ত মিডফিল্ড ও অভিজ্ঞ ডিফেন্স সব মিলিয়ে ফ্রান্স আবারও বিশ্বকাপ মঞ্চ কাঁপাতে প্রস্তুত। আর তালিকার তৃতীয় স্থানে রয়েছে ইংল্যান্ড, ১১.৮% সম্ভাবনা নিয়ে, যাদের বাছাই পর্বের পারফরমেন্স ছিল এক কথায় অবিশ্বাস্য। ৮ ম্যাচে ৮ জয়, একটিও গোল না খাওয়া, যা ইংলিশ ফুটবলের ইতিহাসেই বিরল উদাহরণ। যদিও বড় টুর্নামেন্টে শেষ মুহূর্তে তাদের ভাগ্য বারবার মুখ ফিরিয়ে নিয়েছে। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা রয়েছে তালিকার চতুর্থ স্থানে। সুপার কম্পিউটারের হিসাব অনুযায়ী তাদের শিরোপা ধরে রাখার সম্ভাবনা ৮.৭%। সংখ্যাটা হয়তো তুলনামূলক কম, কিন্তু বিশ্লেষকরাই স্বীকার করছেন, লিওনেল মেসি থাকলে সব ধরনের পরিসংখ্যান, সম্ভাবনা আর হিসাব মুহূর্তের মধ্যেই পাল্টে যেতে পারে। কারণ বড় মঞ্চে মেসি মানেই অপ্রত্যাশিত কিছু। সবচেয়ে বড় চমক এসেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলকে ঘিরে। ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল দল হওয়া সত্ত্বেও অপটার সুপার কম্পিউটারের তালিকায় তাদের অবস্থান ৭ নম্বরে, আর শিরোপা জয়ের সম্ভাবনা মাত্র ৫.৬%, যা নিঃসন্দেহে সেলেসাও ভক্তদের জন্য দুঃসংবাদ। যদি ব্রাজিল মানেই শেষ পর্যন্ত হিসাবের বাইরে থাকা এক শক্তি। এই তালিকায় ব্রাজিলের ঠিক ওপরে ৬ নম্বরে রয়েছে ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল, ৬.৬% সম্ভাবনা নিয়ে, যেখানে রোনালদোর অভিজ্ঞতা, তরুণ প্রজন্মের শক্তি আর সাম্প্রতিক ফর্ম মিলিয়ে ইউরোপের এই দলটিকেও হালকাভাবে দেখার সুযোগ নেই। সব মিলিয়ে অপটার এই ভবিষ্যৎবাণী স্পষ্ট করে দিচ্ছে, ২০২৬ বিশ্বকাপ হতে যাচ্ছে ইতিহাসের অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আসর, যেখানে কাগজে কলমে ফেভারিট থাকা মানেই ট্রফি নিশ্চিত নয়। কারণ ফুটবল এমন এক খেলা যেখানে ৯০ মিনিটেই বদলে যেতে পারে সব হিসাব, আর সেই অনিশ্চয়তাই বিশ্বকাপকে করে তোলে সবচেয়ে রোমাঞ্চকর। তাহলে প্রশ্ন একটাই, সুপার কম্পিউটারের হিসাব ঠিক প্রমাণিত হবে, নাকি শেষ পর্যন্ত নতুন কোনো নাটক লিখে ফেলবে ফুটবল ইতিহাস? এই উত্তরের জন্য আমাদের অপেক্ষা করতে হবে সেই মহারণ পর্যন্ত।